প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আজকে এই সংলাপের মঞ্চে আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয়
আমি হিউবার জোসেফ গমেজ, আমি Saint Joseph tutorial Hasnabad mission Hasnabad গ্রামের একটি কিন্ডারগার্টেন স্কুলে স্কুল পড়াচ্ছি বাচ্চাদের। আমার শিক্ষকতা জীবনের বয়স হলো প্রায় আটাশ বৎসর।
স্যার। আপনি যেহেতু সমাজে একজন শিক্ষক রূপে সেবা দিয়ে যাচ্ছেন, তাহলে এই পরিপ্রেক্ষিতে বলতে চাই যে সংলাপ বলতে আপনি কি বোঝেন?
সংলাপ বলতে আমি বুঝি যে অনেক সময় দুই ব্যক্তির মধ্যে আলাপ আলোচনা, অথবা অনেক সময় দুইটা পেশাজীবীর মধ্যে কোনো বিষয়ভিত্তিক আলাপ আলোচনা হতে পারে, অথবা দুইটা সম্প্রদায়, যেমন আমরা এখানে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ বাস করি, এই দুই ধর্মের সম্প্রদায়ের মানুষের মধ্যে আলাপ আলোচনা হতে পারে কোনো বিশেষ বিষয় নিয়ে, এটা কি সংলাপ বুঝি আর কি আমি।
স্যার, আপনি যেহেতু মানে তিনটা ধর্মের কথাই উল্লেখ করেছেন, তাহলে বলতে চাই যে আন্তঃধর্মীয় সংলাপের ক্ষেত্রে আমাদের সংলাপের গুরুত্বটা কতটুকু বলে আপনি মনে করেন?
এটা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যেহেতু আমরা অনেক সময় ধর্মের কোনো স্পর্শকাতর বিষয় নিয়ে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, যেমন সবাই সব ধর্মকে শ্রেষ্ঠ মনে করে, তো সেই ক্ষেত্রে আসলে তো সব ধর্মই ঈশ্বর ভগবান যাই বলি তাদের কাছ থেকে আসছে। একটা ব্যক্তি বিশেষ তার কাছ থেকে, ঈশ্বর কাছ থেকে প্রজ্ঞা পেয়ে বিভিন্ন তার চিন্তাধারা থেকে বিভিন্ন ধর্ম পুস্তক বা তার নিয়ম নীতি সে দিয়ে থাকে মানুষকে কল্যাণ করার জন্য, মানুষের মঙ্গলের জন্য। তো সেখানে সব ধর্মই একই হওয়ার কথা, উদ্দেশ্য একটাই যে মানুষকে সৎ রাখা। তো সেই ক্ষেত্রে যখন কিছু মানুষ হয়তো অনেক সময় নিজেকে এই মানুষের চিন্তা ভাবনাটাকে পুঁজি করে নিজেদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে, তো এই মানুষগুলার যাতে তারা এই ধর্মের বিভিন্ন ছোটোখাটো ইস্যু নিয়ে, স্পর্শকাতর বিষয় নিয়ে নিজেদের নিজেদের মধ্যে বা দুই ধর্মের মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এর জন্য যদি আমরা যারা বিভিন্ন ধর্মের প্রধানগণ আছি বা শিক্ষকগণ আছি যারা, তা আমরা আমরা বসে যদি আলাপ আলোচনা করি বিভিন্ন ধর্ম সম্বন্ধে নিয়ে আলোচনা করি, এটা যদি আমরা মিডিয়াতে দেখাই, সাধারণ জনগণ দেখলে বুঝতে পারবে যে না, আসলে সব ধর্মের উদ্দেশ্যই এক, মহৎ এবং ভালো।
আন্তঃধর্মীয় সংলাপকে সমৃদ্ধ করার জন্য কিছু পদক্ষেপ নিতে পারি, সেটা আপনি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তারপরেও আমাদের সমাজে কিছু বিষয় থেকে যায় যে আমরা পারস্পরিক শ্রদ্ধাবোধ বা সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে কিছু গঠনমূলক কিছু পদক্ষেপ নিতে পারি, সেই পদক্ষেপগুলো কি কি হতে পারে বলে আপনি মনে করেন?
পদক্ষেপ নেওয়া যেতে পারে অনেক রকমই।
যেমন প্রথমে যেটা আমি বললাম, সংলাপ একটা ভালো উদ্যোগ। পাশাপাশি যখন হিন্দুদের বিভিন্ন পূজা হয়, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, ওইখানে আমরা মুসলিম বা খ্রিস্টান যারা বৌদ্ধ আছি তারা তাদের উৎসবে তাদের আনন্দে সামিল হতে পারি। আবার আমরা যখন আমরা খ্রিস্টানরা বড়দিন করি বা আমাদের ইস্টার সানডে পালন করি, আমরা যদি হিন্দুদের, মুসলিমদের বা বৌদ্ধদের আমন্ত্রণ করি, তারা যদি আমাদের বাসায় আসে বা ধর্মস্থানের অনুষ্ঠান বাইরে থেকে উপভোগ করে, তখন তারা বুঝতে পারবে যে না, খ্রিস্টান ধর্মে কি হচ্ছে বা হিন্দু ধর্মে কি হচ্ছে, মুসলিম ধর্মে কি হচ্ছে। এইভাবে যদি আমরা নিজেদের মধ্যে আমাদের ধর্মীয় উৎসবগুলাকে, ধর্মীয় উৎসবের আনন্দগুলা সহভাগিতা করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে যে সমস্যাগুলো থাকে ভুল বোঝাবুঝি ধর্ম নিয়ে, সেগুলো নিরসন হতে পারে।
স্যার, এক্ষেত্রে আরেকটু কথা থেকে যায় যে সংলাপের মধ্য দিয়ে আমরা অনেক কিছুই করতে পারি, সমাধান করতে পারি, তারপরেও কিছু চ্যালেঞ্জ রয়ে যায় আমাদের সমাজে। তাহলে সেই চ্যালেঞ্জগুলো থেকে উত্তরণের পথ আমরা কিভাবে পেতে পারি সংলাপের মধ্য দিয়ে?
এখানে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি যে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, কারণ আমাদের ছেলেমেয়েরা যারা আমাদের সন্তান, তারা তো প্রথম শিক্ষা বাড়িতে নিয়ে থাকে, এরপর স্কুলে আসে। স্কুলে যদি ওই পাঠ্যসূচির মধ্যে আমাদের এই ধর্ম বিষয় নিয়ে, যেমন সব ধর্মে তো সব ধর্মের লেখাপড়া, ধর্ম যে যার যার যে ধর্ম সে নির্দিষ্ট অনুযায়ী পাঠ্যসূচি পড়ে, কিন্তু এরকম আন্তধর্মীয় চিন্তা চেতনা থেকে একটা আলাদা পাঠ্যসূচি থাকতে পারে। অথবা আমাদের ওই শিক্ষার্থীদের নিয়ে আমরা এই শিক্ষা সেমিনার আয়োজন করতে পারি, সেখানেও আমরা ওদেরকে ওই সব ধর্মের বাচ্চাদের একসাথে নিয়ে যদি আমরা ওদেরকে এই ধর্ম সম্বন্ধে শিক্ষা দিই যে না, সব ধর্মের মূল কথাই এক, ঈশ্বর একজনই, সৃষ্টি একজনই। এখানে বিভিন্ন সময় বিভিন্ন প্রবক্তা বা নবীগণ আসছেন, তারা ওই ঈশ্বর বা আল্লাহ ভগবানের বাণীটাকে তারা মানুষের মধ্যে প্রকাশ করেছেন তাদের নিজ নিজস্ব চিন্তা চেতনা। এটা যদি ওদেরকে বোঝানো যায়, তাহলে শিক্ষা জীবনের শুরু থেকেই ওরা যখন জানতে পারবে না ঈশ্বর একজন, সৃষ্টিকর্তা একজনই, শুধু ব্যক্তি বিশেষের মধ্য দিয়ে তার সেই বাণীগুলো, নিয়মনীতিগুলো বিভিন্ন আঙ্গিকে আমাদের মাঝে আসছে, তাহলে আমি মনে করি যে সমাজ এই যে পরবর্তী জীবনে যে শ্রদ্ধাহীনতা আসছে, যেটা আপনি বললেন, হয়তো সেটা অনেকাংশেই সেটা রিকভার হয়ে যাবে বা দূর হবে বলে আমি মনে করি।
দূর হবে। স্যার, আপনি সংলাপের ফলপ্রসূতাগুলো খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন এবং আন্তঃধর্মীয় সংলাপের ক্ষেত্রে যে ফলপ্রসূতাগুলো আমাদের জীবনে আমরা দেখতে পারবো বা এখনো দেখে যাচ্ছি, সুন্দরভাবে আপনি সুন্দরভাবে আপনি ফুটিয়ে তুলেছেন। আপনার এই আন্তঃধর্মীয় সংলাপের যে মৌলিক বিষয়গুলো সেগুলো সুন্দরভাবে আপনি সেটাও আপনি সুন্দরভাবে ব্যক্ত করেছেন। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনার আন্তঃধর্মীয় সংলাপের এই মৌলিক যে দিকগুলো রয়েছে এই দিকগুলো শুনে অনেকেই হয়তো সংলাপের সাথে আরো জড়িত হবে। আমাদের সমাজকে সুস্থ সুন্দর আমাদের সমাজকে সুস্থ সুন্দর এবং শান্তিপূর্ণভাবে যেন আমরা সবাই একত্রে তিন ধর্ম মিলে যেন সহাবস্থানে একই সাথে বাস করতে পারি, সে সুন্দর দিকগুলো আপনি ফুটিয়ে তুলেছেন। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।